Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের আরও একটি প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের বেশ কিছু প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করেছি। যারা সেই ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই দেখতে পাবে। আমাদের আজকের সেটের প্রশ্ন, ঠান্ডা লড়াই হলো গরম শাস্তি এই শান্তি, এই কথাটি কে বলেছেন? উত্তর হবে অপশান ডি বার্নেট। পরের প্রশ্ন, কাশ্মীর সমস্যা সমাধানের জন্য পাকিস্তানের সঙ্গে ভারত সিমলা চুক্তি সম্পাদন করেছিল কবে? উত্তর অপশান সি 1972 সালে। পরের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কোথায়? উত্তর হবে অপশান এ বেলগ্রেডে। পরের প্রশ্ন, ওয়ার্স চুক্তি সম্পাদিত হয়েছিল কত সালে? উত্তর হবে অপশান সি 1955 সালে। পরের প্রশ্ন, সার্কের মোট সদস্য সংখ্যা কত? উত্তর হবে অপশান এ 8টি দেশ। পরের প্রশ্ন, হলস্টি পররাষ্ট্রনীতির উদ্দেশ্যগুলিকে ভাগ করেছেন কটি ভাগে? উত্তর অপশান সি 3টি ভাগে। পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের সদস্যদের কার্যকালের মেয়াদ কত? উত্তর অপশান বি 5 বছর। পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন কে? এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্টে জানাবে। পরের প্রশ্ন, রাস্তায় আলোর ব্যবস্থা করা গ্রাম পঞ্চায়েতের? উত্তর অপশান সি অবশ্য পালনীয় কর্তব্য। পরের প্রশ্ন, পৌরসভার কার্যকালের মেয়াদ কত বছর? উত্তর অপশান বি 5 বছর। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটির নাম কি? উত্তর অপশান সি জাতিসংঘ। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান সংস্থা কটি? উত্তর অপশান ডি 6টি। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানকে কি বলা হয়? উত্তর অপশান সি সনদ। পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদে মোট সদস্য সংখ্যা হলো কত? উত্তর অপশান বি 15। পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি সভাপতিত্ব করেন? উত্তর অপশান বি রাজ্যসভায়। পরের প্রশ্ন, প্রতি বছর পার্লামেন্টের যৌথ অধিবেশনে কে ভাষণ দেন? উত্তর অপশান সি রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, রাজ্য আইনসভার উচ্চকক্ষের নাম কি? উত্তর অপশান বি বিধান পরিষদ। পরের প্রশ্ন, মন্ত্রিসভা আইনসভার কাছে দায়িত্বশীল থাকে? উত্তর অপশান এ সংসদীয় ব্যবস্থায়। পরের প্রশ্ন, নাম সর্বস্ব শাসকের উদাহরণ কি? উত্তর অপশান সি ভারতের রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মূল প্রবক্তা কে? উত্তর অপশান এ মন্তেস্কু। পরের প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থক হলেন কে? উত্তর অপশান বি বেনথাম। পরের প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্টে উচ্চকক্ষের নাম কি? উত্তর লর্ড সভা, অপশান এ। পরের প্রশ্ন, লোকসভার অধ্যক্ষের কার্যকালের মেয়াদ কত বছর? উত্তর অপশান সি 5 বছর। পরের প্রশ্ন, রাষ্ট্রপতি কর্তৃক লোকসভায় কতজন সদস্য মনোনীত হন? উত্তর অপশান এ দুজন। আমাদের ক্লাস কেমন লাগছে তা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। যাদের রাষ্ট্রবিজ্ঞান ভালো তৈরি হয়নি, যারা রাষ্ট্রবিজ্ঞানে ভয় পাচ্ছ, তারা খুব ভালো করে আমাদের এই ক্লাসগুলো দেখবে, এই প্রশ্নগুলো তৈরি করবে। এখান থেকেই তোমরা উচ্চ মাধ্যমিকে অনেক প্রশ্ন কমন পাবে এবং এই তোমরা টেস্টে যা নম্বর পেয়েছিলে তার থেকে তোমরা উচ্চ মাধ্যমিকে অনেক ভালো নম্বর তুলতে পারবে। এরপর আমরা এসএকিউর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, জোট নিরপেক্ষ মতাদর্শ কোন রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত? এই উত্তরটা আমরা আগের ক্লাসে করিয়েছিলাম, তোমরা দেখবে। পরের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান লক্ষ্য কী? উত্তর, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান লক্ষ্য শান্তির অনুকূল একটি পরিমণ্ডল গড়ে তোলা। আচ্ছা, পরের প্রশ্ন, ন্যামের পুরো কথা কী? এই উত্তরটা করিয়ে দিয়েছিলাম, তোমরা আগের ক্লাসগুলো দেখবে। পরের প্রশ্ন, পঞ্চশীল নীতি কী? আচ্ছা, এইটা উত্তর হচ্ছে পঞ্চশীল নীতি 1954 সালে ভারত আর চীনের মধ্যে দুদেশের সম্পর্ক ভালো রাখার জন্য যে পাঁচটা নীতি নেওয়া হয়েছিল সেটাই হচ্ছে যে পঞ্চশীল নীতি। পরের প্রশ্নটা ছিল পররাষ্ট্রনীতির সংজ্ঞা কী? আচ্ছা, পররাষ্ট্রনীতির সংজ্ঞা, পররাষ্ট্রনীতি বলতে নিজের গুরুত্বপূর্ণ স্বার্থসমূহের সংরক্ষণ কিংবা পরিবর্তনের জন্য একটি রাষ্ট্র কর্তৃক অন্যান্য রাষ্ট্রের সঙ্গে তার আচরণ, নিয়মাবলী প্রণয়ন ও রূপায়ণ করা। এটা তো সিটিবিটি কবে স্বাক্ষরিত হয় এইটা প্রশ্ন। উত্তর হবে 1996 সালে। আচ্ছা, পরের প্রশ্ন, বিশ্ব বাণিজ্য সংস্থা বা WTO কবে গঠিত হয়? এটা হয়েছিল 1995 সালের সেপ্টেম্বরে, ঠিক আছে। এর পরের প্রশ্ন, সার্কের একটি সীমাবদ্ধতা কী? উত্তর হবে সদস্য রাষ্ট্রগুলির অতিরিক্ত জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গির দরুন পারস্পরিক সহযোগিতা গড়ে তোলার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। এটাই হচ্ছে যে সার্কের একটি সীমাবদ্ধতা। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। আচ্ছা, এর পরের প্রশ্ন যেটা আছে, জাতিপুঞ্জের মহাসচিব কীভাবে নির্বাচিত হয়? মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে সাধারণ সভা কর্তৃক নির্বাচিত হয়। আচ্ছা, পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কী? এটা তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি বলতে জাতিপুঞ্জের বৃহৎ নিয়ন্ত্রণে শক্তিধর রাষ্ট্রসমূহের যৌথ নেতৃত্বে জাতিপুঞ্জের নিরাপত্তা নিশ্চয়তা প্রদান করা, এটাই হচ্ছে যে সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি। এর পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদে একটি দুর্বলতা কি? আচ্ছা, উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে স্থায়ী সদস্য রাষ্ট্রগুলির ভেটো ক্ষমতা, এটাই হচ্ছে যে একটি দুর্বলতা। আচ্ছা, এরপরেরটা, রাষ্ট্রকৃত্যক বা আমলা কাদের বলা হয়? এই প্রশ্নটা আমরা আগে করিয়েছিলাম, তোমরা দেখবে। পরের প্রশ্ন, আমলাতন্ত্র কী? আমলাতন্ত্র এটা রাষ্ট্রের প্রশাসনিক কাজে নিযুক্ত আমলাদের পরিচালিত প্রশাসন ব্যবস্থাকেই, প্রশাসনিক যে ব্যবস্থা সেটাকেই বলা হয় আমলাতন্ত্র, ঠিক আছে। এরপরে ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর একটি গুরুত্বপূর্ণ কাজ। আচ্ছা, এটা তিনি কী করেন? মুখ্যমন্ত্রী জনমতের দিককে সতর্ক দৃষ্টি রেখে সরকারি নীতি নির্ধারণ ও তার কাজগুলো তিনি করেন। ও পরের প্রশ্ন, ভারত রাষ্ট্রের সাংবিধানিক প্রধানকে? উত্তর হবে রাষ্ট্রপতি। ঠিক আছে। আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল, সেটা রাজ্য আইনসভার নেতাকে? উত্তর হবে কি? উত্তর হবে হচ্ছে যে মুখ্যমন্ত্রী। এর পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতি পদপ্রার্থীর দুটি যোগ্যতা কি? এক নম্বর হচ্ছে তাকে ভারতীয় নাগরিক হতে হবে, দু নম্বর হচ্ছে রাষ্ট্রপতির মতে তাকে একজন বিশেষজ্ঞ আইনজ্ঞ হতে হবে, এই দুটো। ঠিক আছে। আচ্ছা, এর পরের প্রশ্ন, বন্দি প্রত্যক্ষীকরণের অর্থটা কী? ঠিক আছে, তাহলে বন্দি প্রত্যক্ষীকরণ বলতে বন্দিকে সশরীরে, কোনো বন্দিকে যখন সশরীরে আদালতে হাজির করা হয় এটাকেই কী বলা হয়? বন্দি প্রত্যক্ষীকরণ। এর পরের প্রশ্ন, ন্যায় পঞ্চায়েত বলতে কী বোঝায়? এটা ফৌজদারি মামলাগুলির নিষ্পত্তির জন্য ন্যায় পঞ্চায়েত গঠন করা হয়। ঠিক আছে, ন্যায় পঞ্চায়েতের একটি কাজ হলো স্বায়ত্তশাসিত সংস্থা, এটা একটা স্বায়ত্তশাসিত সংস্থা ন্যায় পঞ্চায়েত। পঞ্চায়েত সমিতির দুটো কাজ কি? একটা হচ্ছে যে প্রাথমিক ও বয়স্ক শিক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আর্থিক অনুমোদন দেওয়া, আর একটা হচ্ছে যে কৃষিকাজের সুবিধের জন্য জল সরবরাহ, জলসেচ, এগুলো। ঠিক আছে। আর এর পরের প্রশ্ন, বড় কমিটি কি? এই প্রশ্নটা আমরা আগে করিয়ে দিয়েছিলাম, তোমরা অবশ্যই দেখবে। আর আমাদের পরের ক্লাসে আমরা আরও কিছু রাষ্ট্রবিজ্ঞানের প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব।